Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা ভাপা পুলি পিঠা বানিয়ে দেখাবো।
এই পিঠাটা বানানোর জন্য আমরা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, গুড় নিয়েছি, ভাজা চালের গুঁড়ি নিয়েছি, সামান্য একটু এলাচের গুঁড়া নিয়ে নিয়েছি। প্রথমে আমরা নারকেলটাকে জাল দিয়ে নেব। ভাপা পুলি তৈরির ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে তিন কাপের মতো নারকেল কুড়ানো আছে, দিয়ে দিব। এখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ এলাচের গুঁড়া আছে, দিয়ে দিব। দেড় কাপের মতো গুড় নিয়ে নিয়েছি। গুড়ের পরিমাণটা হচ্ছে যতটুকু নারকেল তার অর্ধেক গুড় দিতে হয়। সামান্য একটু লবণ দিয়ে দিব। এখানে হাফ কাপের মতো চালের গুঁড়া আছে, পোলার চালের গুঁড়া আমরা ভেজে নিয়েছি। এটাকে এক সামান্য পানি দিয়ে গুলে তারপর দিয়ে দিব। ছয় সাত মিনিটের মতো আমি জাল দিয়ে নিয়েছি। আর একটু টানিয়ে নেব। মিষ্টিটা একটু বেশি দেব, তাই আরেকটু গুড় আমি দিয়ে দিব। যদি মিষ্টিটা একটু কম খান তাহলে গুড়ের পরিমাণটা কমিয়ে দেবেন, এটা যার যার পছন্দ মতো। পিঠার পুরটা আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার পুরটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটা বাটিতে আমরা ঢেলে নেব, ঠান্ডা করতে দেব। পুলি পিঠার পুরটা ঢেলে নিয়েছি। এবার চাল সেদ্ধ করে নেব, চালের গুঁড়ি। চালের গুঁড়ি সেদ্ধ করার জন্য আমি হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে চার কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে কিছুটা পরিমাণ পানি আবার নামিয়ে নেব, পরে প্রয়োজন মতো যোগ করে দেব। পানিতে সামান্য লবণ দিয়ে দিব। পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পিঠা বানানোর জন্য যে আমরা পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। কিছুটা পরিমাণ পানি কমিয়ে নেব, তারপর চালের গুঁড়া দিয়ে চালের গুঁড়া সেদ্ধ করে নেব। পানিটা এখন কমিয়ে নিচ্ছি, পরবর্তীতে যদি আবার লাগে তাহলে আবার দিয়ে দেব। এখন অল্প অল্প করে চালের গুঁড়া দিব। এখানে আমরা চার কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আর পানি ছিল সাড়ে তিন কাপ। আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম নিভু নিভু করে এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেব।
আরও এক কাপের মতো আমরা পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা নিভু নিভু করে আমি সাত মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। মাঝে মাঝে নাড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়া সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা গামলায় নিয়ে নেব, নিয়ে কিছুটা ঠান্ডা করে হাতে মথে নেব। সেদ্ধ চালের গুঁড়াকে একটা গামলায় নিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার পিঠা তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। অল্প অল্প ডো নিয়ে একটা রুটি বানাবো, একটু মোটা করে করে রুটি বানাবো, তারপরে কেটে কেটে পিঠা তৈরি করবো। দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠা বানাতে হচ্ছে। কিছুটা পরিমাণ ডো নিয়ে নিয়েছি, সামান্য একটু মথে নেব। এবার একটু রুটি তৈরি করে নেব। রুটিটা একদম পাতলাও হবে না, একবার মোটাও হবে না। রুটি তৈরি হয়ে গেছে। এবার গোল একটা বাটি দিয়ে আমরা কেটে নেব। গোল গোল রুটি কেটে নিলাম। এবার একটা একটা রুটি নিয়ে মাঝখানে পুর ভরে দিতে হবে। এইভাবে মুড়ে নিতে হবে। চালের গুঁড়া লাগিয়ে নিলে ভালো হতো। অনেকে অনেক সুন্দর করে ডিজাইন করতে পারে, আমরাও তো এক্সপার্ট না, তারপর চেষ্টা করছি। একদম খারাপ হয়নি, মোটামুটি চলে। আপনারা এভাবে করে নেবেন। আরেকটা মুড়ে দেখাচ্ছি।
এভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নেব। পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি, তার উপর একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার কয়েকটা করে পিঠা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এভাবে সবগুলো পিঠা আমরা সেদ্ধ করে নেব। চার মিনিটের মতো আমরা ভাপে সেদ্ধ করে নিয়েছি। পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা একটা করে উঠিয়ে নেব। আরো কয়েকটা পিঠা আমি সেদ্ধ দেব। এভাবে সব কয়টা পিঠা আমরা সেদ্ধ করে নেব।
তৈরি হয়ে গেছে ভাপা পুলি পিঠা। দেখতে অসাধারণ হয়েছে। আমরাও তো পারদর্শী না, তারপরেও চেষ্টা করেছি ভালো কিছু পরিবেশন করার জন্য। যাক, মোটামুটি আমরা খারাপ করিনি, ভালোই হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।